অ বৌদি, শুনেছ কি কাণ্ড? ওই পারে দিলীপ বাবু গো, দিলীপ বাবু ষাট বছর বয়সে নাকি বিয়ে করছে। কি কাণ্ড বলো দেখিনি! এ কি আমাদের ধম্মেশ হয়? আরে বাবা, মেয়েটাকে নিয়ে কোথাও থাকতে পারতিস, যেমন শোভন বৈশাখী আছে, তা না করে বিয়ে করছে, বোঝো কাণ্ড। এতদিন তাহলে বিয়ে করিসনি কেন? বিয়ে তো আগেই করা উচিত ছিল। বোঝো আমাদের দিদির কত মহিমা। ওই যে রচনা দিদি আছে না, রচনা দিদি বলছিল দিবার তো দশটা হাত, দিদির এতদিন দশটা হাত ছিল, এখন দিদির এগারো নম্বর হাত যোগ হয়েছে। কি বলছো দিদি, এগারো নম্বর হাত? হ্যাঁ গো, এগারো নম্বর হাত, মদন দেবের বান, মদন দেবের বান এখন দিদির হাতে এসে যোগ হয়েছে। দিদির এগারো নম্বর হাত দিয়ে মদন দেবের বানের থেকে তীর ছুটছে। আর রাজ্যে কে কোথায় কবে বিয়ে করবে, কার সাথে প্রেম করবে, সেটাও তো দিদিই নির্ধারণ করছে। কি কাণ্ড, আমাদের দিদির এগারো নম্বর হাত হয়ে গেছে। তার মানে ছাব্বিশের ভোটে কিন্তু দিদিকে দুটো ভোট, দুটো করে ভোট সবাই আরো বেশি করে ছাপ্পা দিতে হবে। যা বলেছো। কিরকম লাগলো এই অভিনয়টা? এই অভিনয়টা কিন্তু প্রত্যেক দিন প্রতিটি journalist করছে। কার ডিভোর্স হচ্ছে ভাই আমরা জানতে চাইছি না। journalist আমাদেরকে যেটা দেখাতে চাইছে অন্য পক্ষ, আমরা সেটাই দেখছি, আমরা যেটা দেখতে চাইছি সেটা দেখছি না। প্রতিটি বিষয়কে নিয়ে একটু অন্যরকম ভাবে ভাববার এবং ভাবানোর সময় চলে এসেছে। আমরা ভীষণই ছকে বাঁধা দৃষ্টিভঙ্গি দিয়ে বর্তমানে জিনিসপত্রকে দেখছি, এবং সবচেয়ে বড় কথা, আমরা এত নিজেদেরকে আধুনিক বলে মনে করছি, কিন্তু প্রকৃত আধুনিকতা কি সেটা হয়তো ভুলতে বসেছি। সবচেয়ে বড় কথা যে বাঙালি নিজেদের সুশিক্ষা এবং সংস্কৃতির জন্য সারা বিশ্বের কাছে পরিচিত পরিচিত ছিল, সেই বাঙালির আজকে শুধুমাত্র পরিচয় হয়ে উঠে দাঁড়িয়েছে কুটকচালি করা একটা জাতির। আমি ফেসবুকে কিছুক্ষণ আগেই আমার মতামত লিখিতভাবে শেয়ার করেছি, কিন্তু জানি না, এখন তো মানুষের সময় খুব কম। বর্তমানে আমার মনে হচ্ছে বিচক্ষণতার ভান করা মানুষের সংখ্যা অনেক বেশি, কিন্তু প্রকৃত বিচক্ষণ মানুষের খুব অভাব। আর মানসিকভাবে আধুনিক আমরা কি সত্যিই হয়ে উঠতে পেরেছি, সেই প্রশ্নটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে থেকেই যাচ্ছে। সবচেয়ে বড় কথা, যাদেরকে নিয়ে আমার প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের গণতন্ত্রের সোকল্ড এবং অ্যাবসার্ড, আমার কাছে অ্যাবসার্ড গণতন্ত্র, তো এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যাকে বলা হয় সেই মিডিয়া বা সেই journalist দের কাছে, যে এখন আমার মনে হচ্ছে যে, আমি জানি না পূর্বেও journalism এর সিলেবাসে কি পড়ানো হতো না হতো, তবে আমার মনে হয় বর্তমানে journalism এর সিলেবাসে নতুন বিষয় অ্যাড হয়েছে, কিভাবে আরও বেশি ভালো পাড়ার কুটকচালি করা মাসিমা বা কাকিমা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, সেই কোর্স বর্তমানে journalism এ করা হচ্ছে।
আমাদের রাজ্যে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে, দিলীপ ঘোষ ষাট বছর বয়সে বিয়ে করেছেন। এটা একটা এত বড় এবং বিশাল ঘটনা যে এই নিয়ে মোটামুটি রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেছে। সাধারণ মানুষের জীবন মোটামুটি ভাবে ওই বিষয়টার উপরেই নির্ভর করে আছে যে এখন এই বিষয়টা নিয়ে ইয়ার্কি ঠাট্টা থেকে শুরু করে আর তার্কিক তাত্ত্বিক আলোচনা পর্যন্ত হতে চলেছে। প্রাপ্তবয়স্ক দুজন মানুষ তাদের জীবনে কখন নিজেরা একসাথে থাকার পরিকল্পনা করবে বা সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তটা কিন্তু শুধুমাত্র তাদেরই হওয়া উচিত। সেই সিদ্ধান্তে ইভেন বাবা মাও অনেক সময় তৃতীয় পক্ষ হয়ে যায়। তো পুরো রাজ্য রাজনীতি কিভাবে এতে জড়িত হয়ে যায় আমার জানা নেই। বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি কিন্তু প্রকৃত শিক্ষিত এবং বিচক্ষণ মানুষের মতন একজন journalist কে উত্তর দিয়েছিলেন যে এই বিষয়টা আমাদের আলোচনার বাইরে পড়ে এবং একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি ওনাকে কনগ্রাচুলেট করতে পারি, এটা সম্পূর্ণ তাদের বিষয় যে তারা তাদের ব্যক্তিগত জীবনটা কিরমভাবে কাটাবে। কিন্তু সেই সাংবাদিক যিনি একজন ভদ্র মহিলা, জানি না ভদ্র বলা যায় কিনা সোকল্ড তাকে, তিনি আবার ঘুরিয়ে জিজ্ঞেস করছেন না আসলে পাবলিক ফিগার তো আপনার কি মন, মানে বিকাশবাবু যতবার ওনাকে কাটার চেষ্টা করছেন উনি ততবার ঠিক ওই পাড়ার মাসিমা পিসিমারা এসে বলে না, আরে শুনেছ ওই বাড়িতে কি হয়েছে, অমুকের বউ তো এই কাজ করেছে, অমুকের ছেলে তমুকের সাথে পালিয়েছে, বুঝতে পারছো না ওদের মধ্যে তো কিছু না কিছু তো চলছে, আরে তুমি বুঝছোই না, এরকমই হয়। ঠিক এই বিষয়টা করছিলেন ওই journalist. তখন যেটা বিষয় হয়েছে যে আমাদের রাজ্য রাজনীতি বা দেশের দশের খবর জানানোর থেকেও তাদের কাছে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন ফিল্ম স্টার কার সাথে পালাচ্ছে, কোন ফিল্ম স্টারের জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছে, কে কার বউয়ের সাথে প্রেম করছে, কার বউ কার বরের সাথে প্রেম করছে, এইগুলো বিষয় হচ্ছে। এইগুলো জেনে আমাদের কি হবে জানি না, এবং লোকের বেডরুমে ঢোকার এত ইচ্ছা কবে থেকে বাঙালির হয়ে গেল সেটাও বুঝতে পারছি না, বাঙালি তথা ভারতবাসীর হয়ে গেল সেটাও বুঝতে পারছি না। মানুষের পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে যে পার্থক্যটা থাকা উচিত আমার মনে হয় সেটা সবারই মেনটেন করা উচিত। কোনো মানুষকে তার বিচার করা পেশাদারিত্বের দিক থেকে বিচার করলে পেশাদারিত্বের দিক থেকে বিচার করা উচিত। একজন পলিটিশিয়ানকে অ্যাজ আ পলিটিশিয়ান তিনি কেমন এবং তিনি কি কি করছেন বা তিনি কতটা অনৈতিক কাজ করছেন, অনৈতিক কাজ করলে তার প্রকাশ্য সমালোচনা করা সেগুলো অবশ্যই উচিত। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি কার সাথে প্রেম করছেন বা তিনি কাকে বিয়ে করবেন এবং কত বছর বয়সে গিয়ে বিয়ে করবেন, ষাট বছর বয়সে বিয়ে করা কেন, আমি মনে করি নব্বই পঁচানব্বই বছর বিয়ে বয়সে গিয়েও কেউ যদি বিয়ে করে সেটা অন্যায় নয়, আর আমাদের দেশের আইনগতভাবেও এটা ইলিগাল নয়। তো সুতরাং প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত জীবনটাকে দয়া করে ব্যক্তিগতই থাকতে দিন, সেটা নিয়ে কুটকচালি করে আমাদের কোনো লাভ নেই। সবচেয়ে বড় কথা তিনি যদি নোংরামি না করেন, কেউ যদি নোংরামি করে লাইক কাঞ্চন শোভন বা মতন তাদের বিষয়টা আলাদা, কিন্তু কেউ যদি নোংরামি না করে তাহলে সেই বিষয়টা নিয়ে এত বেশি জলঘোলা করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। রচনা বন্দ্যোপাধ্যায় তিনি তো নিজেকে মহান মহীয়সী নারী তথা মহান মহীয়সী রাজনীতিবিদ বলে, বুদ্ধিজীবী বলে মনে করেন। তিনি পর্যন্ত আবার তিনি তো বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গে যা হয় তা দিদির জন্যই হয়। দিদি মনে হয় রাজনীতিবিদের সাথে সাথে রাজ্যের মুখ্য হওয়ার সাথে সাথে মদন দেবও হয়ে গেছেন, যে উনি এখন মদন দেব, দিদি এখন মদন দেবের বানও ছুটছেন, যেখান থেকে মানুষের প্রেম বিয়ে সব নির্ধারিত হচ্ছে। তো আমাদের মমতা দশভুজা আমরা জানি, এগারো নম্বর হাত তাতে যোগ হয়েছে, তিনি এখন মদন দেবের মতন বাণ নিক্ষেপ করছেন মানুষের প্রেমের সম্পর্ক এবং বৈবাহিক জীবন নির্ধারণ করার জন্য। কনগ্রাচুলেট টু হার অ্যান্ড তার সমস্ত যত স্তাবক আছে, স্তাবক এবং পা চাটাদের, চটি চাটাদের দলকে অসংখ্য অসংখ্য বলবো অভিবাদন, কারণ আপনারা আপনাদের কাজে একদম ঠিক এগিয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গ কুটকচালির দিকে প্রচুরভাবে এগিয়ে যাচ্ছে। আর যাদের মনে হচ্ছে যে আমি এখন পশ্চিমবঙ্গের বাইরে থাকি, আমি নিজেকে পশ্চিমবঙ্গবাসী বলে মনে করি না, তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই আমার ভোটার I কার্ডটা এখনও পশ্চিমবঙ্গের এবং আমার জন্ম পশ্চিমবঙ্গে হয়েছে। আমি সেহেতু পশ্চিমবঙ্গের সাথে আমি যতই বাইরে থাকি, ভারতবর্ষের বাইরে নেই, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যেই আছে। আর দু নম্বর, আমি যদি ভারতবর্ষের বাইরেও চলে যাই তাহলেও পশ্চিমবঙ্গ আমার সাথে আমার অন্তরে বাস করে, তো তাকে সেখান থেকে বিচ্ছিন্ন করা সম্ভব নয়। আর সেই কারণেই মনে হয় পশ্চিমবঙ্গের যখন কিছু খারাপ দেখি তখন খারাপ লাগে। আর আমার খারাপ লাগাগুলো আমার যেহেতু মনে হয়েছে আমার কাছে একটা মাধ্যম আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যম, সেখানে আমি আমার খারাপ লাগা বলতে পারি। কে শুনলো না শুনলো কিছু এসে যায় না। যদি একজন মানুষেরও মনে হয় যে হ্যাঁ আমি কথাগুলো ঠিক বলছি এবং সে তার চিন্তাভাবনার মধ্যে কোনো পরিবর্তন আনতে সক্ষম হয়, তাহলে আমি সার্থক। এবং একজন মানুষের মধ্যে পরিবর্তন এলে তিনি আবার যদি দুজন মানুষকে পরিবর্তন করেন, পরিবর্তন তো ওরকমভাবে হয় না, পরিবর্তনও কিন্তু একটা স্লো বাট স্টেডি প্রসেস। তো আমি আমার তরফ থেকে আমি যতটা করতে পারি এক একজন সাধারণ ভারতবাসী হিসেবে, একজন সাধারণ বাঙালি পশ্চিমবঙ্গবাসী হিসেবে, ততটাই আমি আমার তরফ থেকে করছি। বাকিটা তো তোমাদের সবার চিন্তা বিচার্য বিষয়। যদি তোমাদের মনে হয় যে আমি ঠিক কথা বলছি তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যদি মনে হচ্ছে যে না আমি ভুল বলছি, আমি কোথাও কিছু ভুল বলেছি, তারাও অবশ্য কমেন্টে তাদের মতামত রাখতেই পারো। আর কিন্তু হ্যাঁ, যুক্তিপূর্ণ মতামত হলে অবশ্যই সেই মতামত গ্রহণযোগ্য হবে। আর ইডিওটিক কথাবার্তা, ইললজিক্যাল কথাবার্তা দিয়ে যদি কমেন্ট বক্স ভরাতে চেষ্টা করো তাহলে অবশ্যই সেই কমেন্ট ডেফিনেটলি ডিলিট হবে যোগ্য জবাব সহকারে। আর ইদানিংকালে না আমি বেশি ইললজিক্যাল মানুষদের সাথে বেশি কথা বলা পছন্দ করি না। অনেক সময় একটা বুদ্ধিমানের কাজ করি, তাদের কমেন্টাতে লাইক দিয়ে ছেড়ে দিই যে থেকে বুদ্ধিমান ভাবছো ভাই, তোমার বুদ্ধি তোমাকেই উপহার দিই এবং তোমার আর ওখান থেকে উত্তীর্ণ হওয়ার দরকার নেই। আমার মনে হয় বোকাদেরকে হ্যাঁ হ্যাঁ তুমি খুব বুদ্ধিমান এই জাতীয় কথা বলেই সন্তুষ্ট রাখাটা বুদ্ধি, প্রকৃত বুদ্ধিমানের কাজ। তো ইদানিংকালে আমি আর ডিরেক্ট ফাইটে যাই না, আমি সেটাই করি।
তো তোমাদের কি মনে হচ্ছে আমি কথাগুলো যেটা বললাম সেটা সত্যি বললাম কিনা? এই journalist শ্রেণীগুলোকে মানুষের ব্যক্তিগত জীবনের সাথে সাথে একেবারে বেডরুম পর্যন্ত journalist দের ঢুকে যাওয়া উচিত কিনা, বা শিক্ষিত যুব সম্প্রদায়েরও সেটা উচিত কিনা? ইয়ার্কি ঠাট্টা একটা জায়গায়, ইয়ার্কি ঠাট্টা করার জন্য কারোর ব্যক্তিগত জীবন, বিশেষ করে তার বেডরুমে ঢোকার দরকার নেই। সে বেডরুমে কি করবে এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত দুটো মানুষের বিষয়, সেই বিষয়ে না ঢোকাই ভালো বলে আমার মনে হয়, আমার তথা যে কোনো শিক্ষিত বুদ্ধিমান মানুষের মনে হবে বলে আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন এই পর্যন্তই, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। Bye bye.